খামেনির সাথে দূরত্ব, এবারও কি বাদ পড়বেন আহমেদিনেজাদ? ইরানের প্রেসিডেন্ট নির্বাচনে প্রার্থিতার জন্য নিবন্ধন করলেও মাহমুদ আহমেদিনেজাদ কি প্রার্থী হতে পারবেন, নাকি আগের মতোই বাদ পড়বেন চূড়ান্ত প্রার্থী তালিকা থেকে? সাবেক এই প্রেসিডেন্ট রোববার মনোনয়ন জমা দেওয়ার পর থেকে আলোচনায় এই প্রশ্ন। ক্ষমতা শেষ হামাসের, এবার বাইডেনের কথা রাখবেন নেতানিয়াহু। গাজায় যুদ্ধবিরতির লক্ষ্যে জো বাইডেনের প্রস্তাব ইসরায়েলের মেনে নেবে বলে আশাবাদী যুক্তরাষ্ট্র। এবিসি নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে এমন মন্তব্য করেন মার্কিন নিরাপত্তা উপদেষ্টা জন কিরবি। গাজায় ইসরায়েলি আগ্রাসন বন্ধের দাবিতে বিভিন্ন দেশে বিক্ষোভ। গাজা উপত্যকায় ইসরায়েলি আগ্রাসন বন্ধের দাবিতে আবারও উত্তাল বিভিন্ন দেশ। ইতালি, যুক্তরাষ্ট্র ও ফ্রান্স সহ বিভিন্ন দেশে বিক্ষোভে যোগ দেন হাজারো মানুষ। ইতালিতে প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির নির্বাচনী প্রচারণার শেষ দিন রাজধানী রোমের রাস্তায় নামেন আন্দোলনকারীরা। গাজায় ইসরায়েলি বর্বরতাকে সমর্থন করায় সরকারের তীব্র নিন্দা জানান তারা। গাজার শরণার্থী শিবিরে আবারও বিমান হামলা, নিহত 10। অবরুদ্ধ গাজা ভূখণ্ডের দুটি শরণার্থী শিবিরে বিমান হামলা চালিয়েছে দখলদার ইসরায়েলি বাহিনী। এতে অন্তত 10 জন নিহত হয়েছেন। নিহতের সবাই নারী ও শিশু। নুসাইরাত শরণার্থী শিবিরে পৃথক ইসরায়েলি হামলায় আরও 4 ফিলিস্তিনি নিহত হয়েছেন। ইসরায়েলিদের প্রবেশ নিষিদ্ধ করল মালদ্বীপ। মালদ্বীপে ইসরায়েলি নাগরিকদের প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে। গাজা উপত্যকায় ইসরায়েলি অব্যাহত হামলার প্রতিবাদে দ্বীপ দেশটি এই সিদ্ধান্ত নিয়েছে। প্রেসিডেন্টের অফিস রবিবার এক বিবৃতিতে জানায়, প্রেসিডেন্ট ডক্টর মোহাম্মদ মুইজ্জু মন্ত্রিসভার সুপারিশ অনুসরণ করে ইসরায়েলি পাসপোর্টের ওপর নিষেধাজ্ঞা জারি করেছেন। ইরানের প্রেসিডেন্ট প্রার্থী মার্কিন নিষেধাজ্ঞাপ্রাপ্ত কমান্ডার। ইরানের প্রেসিডেন্ট নির্বাচনে প্রার্থিতার জন্য নিবন্ধন করেছেন মার্কিন নিষেধাজ্ঞাপ্রাপ্ত IRCG commander Vahid Haghanian. Iran ও ইরানের বাইরে নিপীড়নের অভিযোগে 2019 সালে তিনি সহ 9 জনের ওপর নিষেধাজ্ঞা আরোপ করে মার্কিন অর্থ মন্ত্রণালয়। এশিয়ার নেতাদের কাছে জেলেনস্কির আহ্বান। সুইজারল্যান্ডের আসন্ন শান্তি সম্মেলনে এশিয়ার নেতাদের অংশ নেওয়ার আহ্বান জানালেন ভোলদিমির জেলেনস্কি। দিন যায়, রক্তক্ষয়ী দিন আর শেষ হয় না গাজায়। প্রায় 8 মাস ধরে চলা ইসরায়েলি আগ্রাসনে আরও একটি রক্তক্ষয়ী দিন দেখল গাজাবাসী। নেতানিয়াহু প্রশাসনের আগ্রাসনে 24 ঘন্টায় প্রাণ গেছে 95 ফিলিস্তিনির, যাদের বেশিরভাগই নারী ও শিশু। আহত 3 শতাধিক।